নিজেরই বাবার বিরুদ্ধে নিজের মেয়েকে ধর্ষণের অভিযোগ, যাবজ্জীবন কারাদণ্ড দিল বারাসাত আদালত। অভিযোগ, দীর্ঘদিন ধরে নিজের বাবা তার তেরো বছর বয়সী মা মরা মেয়েকে দীর্ঘদিন ধরে ধর্ষণ করতে থাকে। ঘটনাটি ঘটে দু হাজার একুশ সালে নিউটাউন থানা এলাকায়। অভিযোগ, মা মারা যাওয়ার সুযোগ নিয়ে বাবা দীর্ঘদিন ধরে মেয়েকে ধর্ষণ করতে থাকে। এরকম অত্যাচার সহ্য করতে না পেরে মেয়ে একদিন পাশের একটি ক্লাবের কয়েকজন লোককে জানায়। তারপরে সেই মেয়েকে সাথে করে নিয়ে গিয়ে নিউটাউন থানায় অভিযোগ করে এলাকার লোকজন। সেই ঘটনায় গতকাল বাবাকে দোষী সাব্যস্ত করে বারাসাত আদালত। আজ বুধবার বারাসাত আদালতে তোলা হলে যাবজ্জীবন কারাদণ্ড দিল বারাসাত আদালত।
ঘটনাটা কি হয়েছিল?
আর একটু আম- আ- ঘুরে নিন।
ঘটনাটা সতেরো দশ দু হাজার একুশে এফআইআরটা স্টার্ট হয় এবং আঠেরো দশ দু হাজার একুশে এই লোকটি অ্যারেস্ট হয়। লোকটি হচ্ছে ওর সৎ বাবা, মানে ভিজি যে ভিকটিম তার সৎ বাবা। ভিকটিমের বয়স ছিল সাড়ে তেরো বছর। এইবার এই বাবা এর ওয়াইফ, মানে ওয়াইফ সেকেন্ড ম্যারেজ করেছিল এই লোকটিকে। এ মারা যাওয়ার পর, ওয়াইফ মারা যাওয়ার পর, মানে নিজের মা মারা যাওয়ার পর, এই এরা ছিল দুই বোন, এ হচ্ছে বড় বোন, এর বয়স ছিল সাড়ে তেরো বছর। এই মায়ের অ্যাবসেন্সে এ যেহেতু এ বড়, এর সঙ্গে মানে বিভিন্ন রকমভাবে শারীরিক সম্পর্ক গড়ে তুলেছে। তিন মাস ধরে এর সঙ্গে শারীরিক সম্পর্ক করছে এবং তার ফলে যেহেতু মেয়েটির বয়স আঠেরোর নিচে, মানে সাড়ে তেরো বছর বয়স, একদম ওর মানে প্রাইভেট পার্ট পুরোটাই একদম নষ্ট হয়ে যায় এবং মুখ- কাউকে কিছু বলতে পারে না, যে কাকে বলবে, তোর গার্জিয়ান বলতে তোর বাবাই। এই কষ্ট সহ্য করে ও কোনো রকম ভাবে, কিন্তু বাবার তাতে কোনো রকম কোনো খেয়াল ছিল না। এই তিন মাস ধরে এই অত্যাচার সহ্য করতে করতে তারপরে না পেরে ও একদিন রাত সন্ধ্যাবেলা ও পাশে ক্লাব ছিল, সেই ক্লাবে ছুটে যায়। ছুটে গিয়ে ক্লাবের তখন ছেলেদেরকে জানায়। তার মধ্যে ক্লাবের যে অন্যতম যে এই মামলার মন মূল যে অভিযোগকারী, সে এসে এই পাড়ার আশপাশে যারা সমস্ত মহিলা ছিল তাদেরকে বলে যে দিদি বা কাকিমা, আপনারা একটু এই মেয়েটির কি বলছে একটু শুনে দেখুন, কারণ এর যা বক্তব্য আমরা সেটা শুনতে পারবো না, আপনারা একটু দেখুন। তখন ওই মহিলারা তাকে পার্সোনালি ঘরে নিয়ে যায়। ঘরে নিয়ে গিয়ে তার কাছ থেকে শোনে এবং তার প্রাইভেট পার্ট ফাট সমস্ত কিছু তারা দেখে টেকে তারা তখন পুলিশের কাছে যেতে বলে এবং তখন এই যে অভিযোগকারী এদেরকে সঙ্গে নিয়ে, পাড়ার লোকেরা সঙ্গে নিয়ে এরা তখন পুলিশের কাছে যায়। এটা হচ্ছে নিউ টাউন থানা।
নিউটাউন থানায় যায়। নিউটাউন থানা এই কেসটা স্টার্ট হয়। এই কেসটা নিউটাউন থানা কেস নাম্বার ছিল তিনশো উনসত্তর দু হাজার একুশ, ডেটেড আঠেরো দশ দু হাজার একুশ কেসটা স্টার্ট হয়। এই কেসে মোট সঙ্গে সঙ্গেই নিউটাউন থানা খুব ড্রাস্টিক অ্যাকশন নেয়। একজন মহিলা সাব ইন্সপেক্টর এই কেসের তদন্তভার হাতে নেয়, তার নাম শবনম মণ্ডল, এবং সে এই তদন্তভার হাতে নিয়ে এই মামলার সমস্ত রকম ইনভেস্টিগেশন প্রক্রিয়া শেষ করে এবং তারপর উইদিন পিরিয়ডের মধ্যে চার্জশিট সাবমিট করে। তার স্পেশাল প্রসিকিউশন হিসাবে আমি এই মামলাটা হাতে নিই এবং তারপরে দীর্ঘ তিন বছর এই মামলাটা লেগে যায় বিচার হতে, এবং আজকে গতকাল এই মামলার সাজা ঘোষণা, তাকে গিলটি প্লিড করা হয় এবং আজকে তার সাজা ঘোষণা হয়। এবং বারাসাত আদালত আমাদের মাননীয় বিচারক মাননীয় বিচারক সুস্মিতা মুখার্জি উনি এই মামলার সাজা ঘোষণা করেন। এই মামলায় এই আসামি ছিলেন স্টেপ ফাদার, এটা এনাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন।
কি নাম?
আমার নাম
না, ভিকটিমের নাম?
টুনটুনি সর্দার।
বাবার নাম?
টুনটুনি সর্দার হচ্ছে বাবার নাম, ভিজির নাম তো বলা যায় না।
বাবার নাম
টুনটুনি হচ্ছে আসামি। আমার নাম গৌতম সরকার, আমার জুনিয়র আছেন।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।